তাকবীর, নারায়ে রিসালাত, তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সত্যের সংগ্রাম, আদর্শের সংগ্রাম, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামীযের মূলনীতি, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, বালাকোটের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, শাহজালালের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বিশ্বনবীর অপমান, শহীদানের মুসলমান, নাস্তিকদের আস্তানা হবে না, রাখাল রাহার অপসারণ করতে হবে, করতে হবে। নবীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বাঁচাও ইমান বাঁচাও দেশ,
শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, বালাকোটের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, বিশ্বনবীর অপমান, মুসলমান, নাস্তিকদের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নাস্তিকদের আস্তানা, করতে হবে, করতে হবে। নবীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। সত্যের সংগ্রাম, তালামীযে ইসলাম, আদর্শের সংগ্রাম। বাঁচাও ইমান, বাঁচাও দেশ, শহীদ কিবলার নির্দেশ, সন্ত্রাস সম্প্রীতি, তালামীযের মূলনীতি, শাহজালালের তলোয়ার, গঠন আরেকবার, শাহপরানের তলোয়ার, গঠন আরেকবার, বিশ্বনবীর অপমান,
বিশ্বনবীর অপমান, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নাস্তিকদের আস্তানা
অপসারণ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। নবীদের বিচার চাই, বিচার চাই, করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাখাল অপসারণ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। তালামীযে ইসলামিয়া
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তালামীযে ইসলামিয়া,
সন্ত্রাস সম্প্রীতি,
তালামীযের মূলনীতি,
আদর্শের সংগ্রাম,
তালামীযে ইসলাম,
তালামীযে ইসলাম,
আদর্শের সংগ্রাম।
নবীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, পুড়িয়ে দাও। বিশ্বনবীর অপমান,
মুসলমান,
সইবে না রে মুসলমান, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সুলতান সাহেবের নির্দেশ, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। বালাকোটের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। রাখাল রাহের অপসারণ করতে হবে, করতে হবে। নবীদের বিচার চাই, বিচার চাই, করতে হবে। তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, তালামীযে ইসলামিয়া, সাহেব কিবলার নির্দেশ,
বাঁচাও ইমান, বাঁচাও দেশ, আদর্শের সংগ্রাম,
তালামীযে ইসলাম,
তালামীযে ইসলাম,
আদর্শের সংগ্রাম,
সন্ত্রাস সম্প্রীতি,
তালামীযের মূলনীতি,
তালামীযের মূলনীতি,
সন্ত্রাস নয় সম্প্রীতি।
সকল মহান অপসারণ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান।
তালামীযে ইসলামিয়া
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তালামীযে ইসলামিয়া।
সাহেব কিবলার নির্দেশ,
বাঁচাও ঈমান বাঁচাও দেশ,
বাঁচাও ঈমান বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ।
শাহজালালের তলোয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার,
শাহজালালের তলোয়ার,
শাহজালালের তলোয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার।
শাহজালালের তলোয়ার।
তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, তালামীযে ইসলামিয়া।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, নাস্তিকদের আস্তানা
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নাস্তিকদের আস্তানা।
রাখাল অপসারণ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে,
নবীদের বিচার চাই, বিচার চাই, করতে হবে। হাতিয়ার, আরেকবার। তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। তালামীযে ইসলামিয়া, আদর্শের সংগ্রাম, সত্যের সংগ্রাম, সত্যের প্রণাম। তালামীযে ইসলাম, সন্ত্রাস সম্প্রীতি, তালামীযের মূলনীতি, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, করতে হবে, করতে হবে। নবীদের বিচার চাই, বিচার চাই, করতে হবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, তালামীযে ইসলামিয়া, তালামীযে ইসলাম, আদর্শের সংগ্রাম, তালামীযে ইসলাম,
আদর্শের সংগ্রাম, তালামীযে ইসলাম, সত্যের প্রণাম, সন্ত্রাসী সম্প্রীতি,
তালামীযের মূলনীতি, সন্ত্রাসের সম্প্রীতি,
তালামীযের মূলনীতি, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, রাখাল রাহার অপসারণ করতে হবে, করতে হবে।
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে বন্যায়, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, শুধু ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে আজকের এই বিক্ষোভকে সফল সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন একজন গুস্তাখ রাসূল সোহেল হাসান গালিব এবং রাখাল রাহা আমাদের প্রিয় নবী এবং মহান আল্লাহ তাআলার সম্বন্ধে কটু মন্তব্য করেছে, যার কারণে আমরা তালামীযে ইসলামিয়া বাজারের সর্বসাধারণকে নিয়ে আজকের বিক্ষোভ মিছিল অংশগ্রহণ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছি। আজকের বিক্ষোভ মিছিলের শুরুতে স্কুল মিছিলের এসে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জকিগঞ্জ পৌরসভা তালামীযের সহসভাপতি, নাম কি?
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ইয়াহিয়া আহমদ চৌধুরী। মাওলানা ইয়াহিয়া আহমদ চৌধুরী ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তালামীয কর্মী বন্ধুরা, প্রিয় বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এনসিটিবির দায়িত্বরত রাখাল রাখা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছে। তালামীযে ইসলামিয়া জকিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে, জকিগঞ্জ উপজেলা পৌর শাখার পক্ষ থেকে এই কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এমসি বিশ্ববিদ্যালয় কলেজ শাখার দায়িত্বশীলের উপর যে সকল কতিপয় কুচক্রী সন্ত্রাসী মহল সন্ত্রাসী হামলা চালিয়ে একের পর এক প্রপাগান্ডা চালাচ্ছে, সেই সব একত্রের কোন সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে হুঁশিয়ার করে দিচ্ছি আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির সংগঠন সালাম তালামীযে ইসলামিয়ার কর্মীরা এখনো নীরব নিস্তব্ধ হয়নি। যদি আর এইরকম পাল্টা আঘাত আসে, এইরকম দাবা বক্তব্য আসে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এইরকম বক্তব্য আসে, এই অন্তর্বর্তী সরকারের কোন আইন বাধা মানব না, আমরা রাজপথে বের হয়ে যাব, বুকের তাজা রক্ত দিব, রক্ত দেওয়ার সুযোগ পাচ্ছি না। সন্ত্রাসী বাহিনী হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দিব, বুকের তাজা রক্ত দেব। বারবার বলছি, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হচ্ছে, তোমরা থেমে যাও, হুঁশিয়ার হয়ে যাও, না হয় তালামীযে ইসলামিয়ার ছাত্র জনতা বের হলে তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকো, কেন্দ্রীয় নির্দেশনার সাথে সাথে বের হব, বুকের তাজা রক্ত দেব ইনশাআল্লাহ। তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোবারকবাদ জানাচ্ছি মাওলানা ইয়াহিয়া আহমদ চৌধুরী ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট পূর্ব জেলা শাখার সংগ্রামী সহসাধারণ সম্পাদক ছাত্রনেতা আহমদ আল মঞ্জুর। ছাত্রনেতা আহমদ আল মঞ্জুর ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال النبي صلى الله عليه وسلم إذا رأيتم منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, সমাজ শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড করে, তবে প্রথমেই তোমরা তোমাদের হাত দ্বারা সেটাকে প্রতিহত করো। আল্লাহর নবী বলেছেন, যদি তোমরা হাত দ্বারা প্রতিহত করতে না পারো, তাহলে তোমরা মুখের ভাষা বক্তব্য দ্বারা প্রতিহত করো। আল্লাহর নবী বলেছেন, তবে তাও যদি না পারো, তাহলে তোমরা তোমাদের অন্তর দ্বারা ঘৃণা করো। আমরা এখনো শান্ত রয়েছি, আমরা এখনো শৃঙ্খলা বজায় করে রেখেছি। যদি আমাদের ডাক আছে, আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী আমরা হাত ব্যবহার করতে প্রস্তুত রয়েছি। আমরা কোন সন্ত্রাসী গোষ্ঠীর মতো রাতের আধারে হাত ব্যবহার করতে রাজি নই। আমরা এখনো শৃঙ্খলা রয়েছি। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে না থাকলে কোন মুমিন কশিত গেল বেহেশতে যেতে পারবে না। সেই নবীকে নিয়ে কুখ্যাত মুরতাদ রাখাল শাহ এবং যেসব ব্যক্তি ব্যঙ্গ করেছে মুসলিম প্রিয় শান্তিপ্রিয় জনতাকে নিয়ে, সেই দুজন ব্যক্তি একজন হচ্ছেন বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির একজন, আমরা অন্তর্বর্তী সরকারকে জানিয়ে চাই, যে ব্যক্তি আগেও এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করেছে, প্রশ্ন তুলেছে, শৃঙ্খলা বর্জন করেছে, দেশ স্বাধীন হয়েছে, তারপরেও তারা কিভাবে দেশ ষড়যন্ত্র করে। সম্মানিত ব্যক্তিগত জনতা, আগেও এই দেশের শিক্ষা সংস্কার নিয়ে বাংলাদেশের বিক্ষুব্ধ মুসলিম জনতা পরামর্শ করেছে, সমালোচনা করেছে, আন্দোলন করেছে, কিন্তু এখনো এই স্বাধীন দেশে যে ব্যক্তি শিক্ষা কমিশনে থেকে এখন মুসলমানদের মনে বিষটা ঢুকিয়ে দিচ্ছে, তাকে অবশ্যই অবিলম্বে অপসারণ করতে হবে, করতে হবে। সম্মানিত ব্যক্তি জনতা, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া এই জিহাদি কাফেলা একজনের জান থাকতে এদেশে কোন নাস্তিক মুরতাদ পার পাবে না ইনশাআল্লাহ। আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, পাশাপাশি এই বিক্ষুব্ধ জনতার মিছিল থেকে অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে এই পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির সে যে বইগুলোকে প্রস্তাব করেছে অনতি বিলম্বে সেগুলা খতিয়ে দেওয়া হোক, না হলে আগে যেভাবে শরীফ শরীফা যেভাবে ট্রান্সজেন্ডার পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আবারও সেটা ঢুকিয়ে দেওয়ার ষড়যন্ত্র রয়েছে। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, তালামীয ইসলামিয়ার কেন্দ্রীয় নির্দেশনা আজকের এই যে বিক্ষোভ বিক্ষুব্ধ জনতা এখানে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছেন, সবাইকে তালামীয ইসলামিয়া জেলা কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি এই দেশের কোন মুসলিম নামধারী কেউ দেশের নামের সাথে ইসলামী নামধারী করে বিশৃঙ্খলা করার পায়তারা যেন না করে। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, অপেক্ষায় থাকুন। যদি নাস্তিক রাখালরা তাকে অপসারণ করা না হয়, ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, আগামী দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
মোবারকবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট পূর্ব জেলা শাখার সম্মানিত সহসাধারণ সম্পাদক ছাত্রনেতা আহমদ আল মঞ্জুর ভাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এবং বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার জকিগঞ্জ উপজেলা শাখার সর্বস্তরের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ। আমি মুবারকবাদ জানাচ্ছি জকিগঞ্জ বাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দদেরকে, জানাচ্ছি মুবারকবাদ জকিগঞ্জ বাজারের সম্মানিত শ্রমিক ভাইদেরকে, যাদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান, আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ পরবর্তী পথসভা অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া জকিগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ সাদিকুর রহমান। ছাত্রনেতা মোহাম্মদ সাদিকুর রহমান সমাপনী বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন নাস্তিক সোহেল রানা কর্তৃক এবং রাখাল রায় কর্তৃক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কটূক্তির প্রতিবাদে জকিগঞ্জ উপজেলা তালামীয কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী সকলকে বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া জকিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। সম্মানিত উপস্থিতি, কালামুল্লাহ শরীফে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উত্তম চরিত্রের অধিকারী, সেখানে আজকের যুগের নাস্তিক ব্লগাররা এবং সেই ইহুদির দালালরা আমাদের নবীকে নিয়ে বারবার কুরুচিপূর্ণ মন্তব্য করে, আমরা তাদের বিচার চাই। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, এই আক্রমণকারী বা কটূক্তিকারী যারা, তারা রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব কিভাবে পায় এবং এই দায়িত্বে এখনো তাকে কিভাবে, সেটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা জবাবদিহিতা চাই। আমরা অনতিবিলম্বে আমরা অনতিবিলম্বে রাখাল রায়ের অপসারণ দাবি করছি। একই সাথে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষার্থে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং সার্বিক আইন শৃঙ্খলা বিরোধী যারা, তারা ইসলামের বিভিন্ন কর্মের উপর তারা আঘাত করছে, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে তাদের প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, তারা ইসলাম যদি থাকে তাহলে এই বাংলায় তোমাদের ঠাঁই হবে না। তারা
ইসলামিয়া তালামীয ইসলামিয়া পূর্ব ফ্যাসিবাদী সরকারের আমলে পাঠ্যপুস্তকের শরীফার গল্প উঠিয়ে দেওয়ার জন্য প্রথম আওয়াজ তুলেছিল। আজও তালামীয ইসলামিয়া প্রথম আওয়াজ তুলেছিল। আজকে তালামীয ইসলামিয়ার ইতিহাস গৌরব উজ্জ্বল, এই ইতিহাস শেষ হওয়া নয়। অতএব আমি আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত সকলকে আগামী সকল আন্দোলনে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আবারও জকিগঞ্জ উপজেলা তালামীযের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আজকের বিক্ষোভ মিছিলের সমাপ্তি এখানে ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.